হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো ওই যে দেখো আমার লুকসটা আমায় কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে বলো। এই দেখো আমার লুকসটা কেমন লাগছে আমাকে দেখতে। দেখো আমি একটা সুন্দর দেখে একটা পিঙ্ক কালারের শাড়ি পরেছি আর ব্ল্যাক কালারের একটা ব্লাউজ পরেছি। কিন্তু আমার না অ্যাকচুয়ালি শাড়ি পরাটা না খুব একটা ভালো হয় না, ঠিক আছে বন্ধুরা। আমি না খুব একটা ভালো শাড়ি পরতে কিন্তু পারি না, ঠিক আছে। ভীষণ যে একটা সুন্দর আমি শাড়ি পরতে পারি সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আমার শাড়ি পরা দেখে আমার নিজেরই হাসি লাগে। তোমাদের কথা আমি আর কি বলবো বলো, ভীষণই মানে আনকমফোর্টেবল মনে হয় আমার নিজের শাড়ি পরা দেখে। আমার নিজেরই মনে হয় কি আমি শাড়িই পরতে পারি না, এরকম একটা ফিল হয় যে না হচ্ছে না হচ্ছে না, এরকম আমার একটা মানে মনের মধ্যে একটা ডাউটিং আর কি চলতেই থাকে যে না আমার শাড়ি পরাটা ঠিক হয়নি, মনে হয় এখানে এরকম হতো এখানে এরকম হতো এরকম একটা। তো যাই হোক, ফাইনালি দেখো আমার শাড়ি পরাটা একদম কমপ্লিট। হ্যাঁ, আমি তোমাদের সামনেই দেখো দেখাচ্ছি এবং আমার লুকসটা কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা আমাকে অবশ্যই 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 একটু কমেন্ট করে বলো যে আমার লুকসটা তোমাদের কেমন লাগছে এবং এই শাড়িটাতে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু আমাকে কেউ কিন্তু বলতে ভুলো না। হ্যাঁ বন্ধুরা, যেহেতু এত কষ্ট করে এত ঠান্ডার মধ্যে শাড়িটা পরেছি, মেকআপটা করেছি, বুঝতেই পারছো যে কতটা কষ্ট হয়, ঠিক আছে বন্ধুরা। সেটা তো তোমরা অবশ্যই বোঝো, না বোঝার তো কিছুই হয়নি, তাই না? তো দেখো যেহেতু আমার পিন করাটা কোনো রকমই হচ্ছেই না, পারছি না আমি পিনটা করতে। সো দেখো আমি পিনটা সরিয়ে দিলাম। পিনটা সরিয়ে দিয়ে নর্মাল এই যে এরকমভাবে শাড়িটা আমি আটকিয়ে নিলাম। তো দেখো আমাকে এইভাবে আমার লুকসটা কেমন লাগছে যে দেখো একটা black colour blouse, pink colour sari. So আমার লুকসটা কেমন, কত ভালো লাগছে তোমরা সবাই আমাকে কমেন্ট করে বলো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি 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 করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাই পাশে থেকো। আর হ্যাঁ, আরেকটা কথা, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটু বেশি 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 করে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। আর এই কালার শাড়িটা আমাকে কেমন মানিয়েছে সেটাও বলো। আর আমার মেকআপ তো একেবারেই এখানে নষ্ট হয়ে গেছে শাড়ি ঠিক করতে করতে। আমার দেখো চুলের অবস্থা একদম পিচ্ছিরি হয়ে গেল। যাই হোক বন্ধুরা, দেখো প্লিজ এভাবে করেই ভিডিওটা আমি শ্যুট করলাম, I mean মানে তৈরি করলাম। প্লিজ আমার লুকসটা যদি ভালো লাগে তোমরা একটু বেশি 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 করে লাইক কমেন্ট শেয়ারটা করেই দিও। আমাকে একটু দেখে নাও, আমাকে দেখতে কেমন লাগছে, প্লিজ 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 তোমরা কেউ বলতে কিন্তু ভুলো না। যদি ভিডিওটা বেশি বেশি করে ভালো লাগে বেশি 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 করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই কিন্তু প্লিজ পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা।